এদিকে একটা মূর্তির মতো করেছে দেখো, ওই দিকেও একটা আছে। ঠিক তার পাশেই দেখো অনুসন্ধান অফিস।
টাকায় ধুতি পাউডার কেস কুড়ি টাকায়, প্লাস্টিকের মগ নেন কুড়ি টাকায়, প্লাস্টিকের বারো।
এখানে কিন্তু খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হবে না, দেখো বড় হোটেল রয়েছে। এই যে দেখো ইলেকট্রিক নাগরদোলাটা, এই লাইটিংটা করেছে একটু বলের মতো। নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা জানো যে একটা পার্বণ শেষ হচ্ছে, আরেকটি আরম্ভ হচ্ছে। এবার আমাদের nalikul rash mela শেষ হয়ে গিয়েছে, আর haripal college সোশ্যালও শেষ হয়ে গিয়েছে, ভিডিও দেখেছিলাম। এবার শুরু হচ্ছে হরিপাল মেলা। তো আজকে বেরিয়ে পড়েছি, এখন হরিপাল মেলার দিকে যাব। হরিপাল মেলা কুড়ি ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি তেরো দিন হবে, আর বহু নামি দামি শিল্পী আসছে, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো চলো এখন যাবো হচ্ছে স্টেশনে, গিয়ে ট্রেনটা ধরে তারপর হচ্ছে হরিপাল নামবো, নেমে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ব্লগটি শুরু করা যাক।
চলে এলাম মেলা প্রাঙ্গণের কাছে। দেখো
পুরো সুন্দর জায়গাটা লাইটিং করেছে, আর দূরে রয়েছে একটি গেট। এই হচ্ছে দেখো মেলার এন্ট্রি পথ, ওপরে রয়েছে একটি সিংহ, যা সিংহ দুয়ার করতে চেয়েছে দেখো।
এখন প্রবেশ করছি সিংহর দুয়ার দিয়ে এই হরিপাল মেলার প্রাঙ্গণে। দেখো রবিবার বলে কত পরিমাণে ভিড় হয়েছে এখানে, মারাত্মক ভিড় আর বহু ভিড় হয়েছে। কারণ হচ্ছে নামি দামি শিল্পী এখানে আসে। তোমরা দেখতে পাচ্ছ প্রবেশপথই কত ভিড়, এখনো মেলার ভিতরে যায়নি। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো ভিতরে আরো। ঢুকেই তোমরা ডান দিকে দেখতে পাবে এই ফুল দিয়ে সাজানো রয়েছে একটি সুন্দর জায়গা, আর লেখা রয়েছে I love Haripal mela. তো এখানে সবাই ফটো সেশন করছে, ফটো তুলছে, তোমরাও তুলতে পারবে। চলো তোমাদেরকে এখন কি কি ফুল আছে সমস্ত কিছু তোমাদের দেখাই। চলো এখানে যে ফুল গাছগুলো রয়েছে, এই হচ্ছে দেখো এখানে ফুল গাছ, যা কিন্তু ফুল দিয়ে একটি সাজানো রয়েছে জায়গাটি, ফুল গাছ এবং ফুল দিয়ে।
এদিকে একটা মূর্তির মতো করেছে দেখো, ওই দিকেও একটা আছে, ঠিক তার পাশেই দেখো অনুসন্ধান অফিস।
আর এখানে রয়েছে দেখো সেলফি পয়েন্ট, তোমরা সেলফি তুলে নিতে পারো এখানে। তোমাদেরকে এখন নিয়ে এসেছি যে সমস্ত কিছু যে মেলার অ্যাক্টিভিটিগুলো বসে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ব্রেক ড্যান্স। আর এইদিকে দেখো মিকি মাউস বসছে, প্রচুর ভিড় এখনই।
এখানে দেখো বাচ্চাদের জাম্পিং এর জন্য অ্যাক্টিভিটি বসেছে, বাচ্চারা কত জাম্পিং করছে।
এখানে রয়েছে সেই ড্রাগন ট্রেনটা। এটা দেখো ইলেকট্রিক নাগরদোলাটা, এই লাইটিংটা করেছে একটু বলের মতো।
এখানে রয়েছে এদিকে ইলেকট্রিক নাগরদোলা, আর ঠিক তার পাশেই রয়েছে দেখো এই যে নৌকা, অর্থাৎ ময়ূর যে বলে সেরকম ড্রাগন, মানে ওরকমই কিছু একটা হবে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আর ঠিক তার সামনে আর একটু আগিয়ে আসি তোমরা পাবে এরকম বাচ্চাদের হেলিকপ্টার একটি, এই যে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছ যা হেলিকপ্টার, এর মধ্যে কিন্তু বাচ্চারা বসে এই ঘোরানোর ব্যাপারটা রয়েছে। আর ওইদিকে রয়েছে দেখো থ্রি ডি শো, যা কিন্তু একটা দেখাচ্ছে থ্রি ডি শো ভিতরে প্রবেশ করছে, তারপর দেখাচ্ছে।
এখানে সব বস্ত্র বিক্রি হচ্ছে দেখো। এখানে কিন্তু খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হবে না, দেখো বড় হোটেল রয়েছে,
এবার কিন্তু ঢুকলাম মেলার দিকে, যেদিকে কেনাকাটা সমস্ত কিছু করতে পারবে। হরেক মাল পাঁচ দশ থেকে শুরু কুড়ি পঁচিশ পঞ্চাশ ষাট অবধি। মহিলাদের কিন্তু এখানে কানের এবং হাড়ের দোকানও রয়েছে। দেখো এখানে যে বোতলের ভিতরে যে লাইটিং এর ব্যাপারগুলো থাকে, মানে কি সুন্দর দেখতে লাগছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এই মেলার ভিতরে।
প্রচুর দোকান বসছে এখানে দেখো।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে? আসুন আমাদের দোকানে। চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। আসুন আমাদের চল্লিশ বছরের বিশ্বস্ত ব্যবসায়ী এখন।
কাপ প্লেট বাটি
চল্লিশ টাকা হরেক মাল।
এখানে বসছে দেখো লটারি। মেলায় এসে তোমরা ঢাকার পিঠাঘর পাবে, সমস্ত কিন্তু এখানে পিঠে পেয়ে যাবে তোমরা।
আর এই দোকানে তোমরা পাবে সমস্ত যে প্লাস্টিকের ফুল, আরও সাজসজ্জা সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। ফুলের সমস্ত যাবতীয় জিনিস এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যা রয়েছে সূর্যমুখী ফুল এবং আরও ইত্যাদি। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ মেলাতে। এই যে সুন্দর কাপগুলি দেখতে পাচ্ছ, ছ পিস একশো টাকায়। এই মেলার মধ্যে ঘুরতে ঘুরতে সবথেকে মহিলাদের যাবতীয় জিনিস, হার, কানের সবথেকে বড় দোকান এটা দেখতে পেলাম। এই যে বলছিলাম দেখো মহিলাদের হার, কানের, চুড়ি সমস্ত কিছুর সবথেকে বড় কালেকশন এই দোকানটায় রয়েছে, একটু খুঁজলে তোমরা পেয়ে যাবে। আর তার ঠিক পাশেই মহিলাদের ব্যাগের দোকান রয়েছে।
হরেক মাল কুড়ি টাকা।
আর এখানে পেয়ে যাবে তোমরা সফট টয়, এখানে পিকাচু, তারপর হচ্ছে পুতুল, তারপর আরো অনেক কিছু এখানে পেয়ে যাবে তোমরা। এবার তোমাদের বলে দিই মেলায় যে নামি দামি শিল্পী আসছে তাদের একটু ব্যাপারটা বলে দিই। এই ডিসপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে ফুটে উঠেছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিও পজ করে দেখে নিতে পারো।